আছে, হ্যাঁ স্যার।
আর আমি যদি বলি যে শাকিব খান তো একটা ভুল করেছিল, ক্ষমা কি করেছেন?
এটা ভুল না, এটা আমি ভুল এই কারণে বলবো না, পরিস্থিতি হতে পারে বা এই সময়টা এটা হবার মানে হওয়ার ছিল, হয়েছে, বা অথবা আমার লাক ছিল, কপালে লেখা।
পরিস্থিতির শিকার? হুম হুম হুম।
সো আমি প্রত্যেকটাকে ডেস্টিনি মনে করি, that's it.
Shakib Khan বুবলিকে বিয়ে করেছিল গোপনে, অপু বিশ্বাসকে লুকিয়ে। অপু বিশ্বাস তার প্রথম স্ত্রী, তবে তার মূল্যবোধ না দিয়ে গোপনে বুবলিকে বিয়ে করে এবং অপু বিশ্বাসকে ঠকায়। এই বিষয় নিয়ে প্রশ্ন করলে অভিনেত্রীর সরাসরি উত্তর, আমি আমার ভাগ্যকে দোষ দিতে চাই, এটা আমার ডেস্টিনিতে লেখা ছিল, শাকিবের কোনো দোষ নেই, শাকিব নির্দোষ। তাহলে বুবলি ও শাকিব খানের বিয়ে নিয়ে কোনো দোষ কাউকেই তো দেয়া উচিত না অপু বিশ্বাসের, এমনটাই মন্তব্য করেছে অনেক নেটিজেন। একজন মন্তব্য করেছে, আপনি তাহলে কেন বারবার বুবলিকে দোষারোপ করেন? শাকিব খান তো আর ছোট বাচ্চা না যে তাকে ভুলিয়ে বিয়ে করে নেবে কেউ। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, বুবলি ও শাকিব মিলেমিশেই বিয়েটা করেছে, তাহলে আপনি একজনকে বদনাম দিতে পারেন না। দোষ যখন শাকিবের নেই তাহলে বুবলিরও নেই। অন্যদিকে অপু বিশ্বাসের ভক্তরাও চুপ থাকেনি, কেউ মন্তব্য করেছে বুবলি তাকে মায়ার জালে ফেলে বিয়ে করেছে, কারোর আবার মন্তব্য বুবলি কালা জাদু করে শাকিবকে বিয়ে করেছে।
খুব একটা শুনেছি এটা তো আমি বলতে পারবো না। আমি তো আমার পরিবার কেন্দ্রিকই সবকিছু, হয়তো ভালো ভালো কোনো মোমেন্টস দেয়া, বা তুমি যেই কোটসটার কথা বললে, এটা এই জন্যই বললাম যে এটা তো সারা জীবনের।
এমন নানান রকম মন্তব্য ভেসে বেড়াচ্ছে এই ভিডিওর কমেন্ট সেকশানে। আসলে দোষটা কার, নাকি কারোরই দোষ নেই? সব কিছু সময় ও পরিস্থিতিতে হয়েছে। আপনাদের মতামতটি অবশ্যই জানাতে ভুলবেন না নিচের কমেন্ট সেকশানে।